আজকে আমরা কি সম্পর্কে পড়ব? মাটির ক্ষয় সম্পর্কে। মাটির ক্ষয় পড়তে গেলে আগে আমাদের জানতে হবে মাটির ক্ষয় কাকে বলবো, তাই তো? কাকে বলবো মাটির ক্ষয়? বলো, কে বলবে? বলো, মাটির ক্ষয় বলতে আমরা কি বুঝি? মাটির উপরিস্তরের অপসারণকেই আমরা মাটির ক্ষয় বলবো, তাই তো? তাহলে কেউ যদি জিজ্ঞাসা করে আরে এইখানটা মাটি ক্ষয়ে গেছে, তো সেই মাটির ক্ষয় বলতে কি বুঝি সেটা তো বোঝা গেল। তার মানে কি সেখান থেকে মাটি সরে গেছে, অন্য জায়গায় সরে গেছে। আমরা বলি না এখানটা মাটি ক্ষয়ে গেছে, তাই তো? তার মানেটা কি, সেখানে যে মাটিটা ছিল সেটা সেই জায়গায় কি আর আছে না, সেখান থেকে অন্য জায়গায় সরে গেছে, সেখান থেকে অন্য জায়গায় সরে গেছে, তাই তো? তাহলে মাটির উপরিস্তরের অপসারণকেই আমরা বলে থাকি মাটির ক্ষয়। বোঝা গেল? এবার দেখব মাটি কেন ক্ষয় পায়, মাটির ক্ষয়ের কারণগুলো কি, কিসের কিসের দ্বারা মাটি ক্ষয় পায় সেগুলোকে আমরা দেখব। সব থেকে প্রধান কারণ বা ইম্পর্টেন্ট কারণটার নাম কি? মাটির ক্ষয়ের সব থেকে প্রধান কারণ কি বললাম? মাটির ক্ষয়ের কারণ হচ্ছে, কি কি কারণ পেলাম? গাছ কাটা, তাই তো? কেন গাছ কাটলে মাটি ক্ষয় পাবে কেন বলো, কিভাবে ক্ষয় পাবে? মাটি ক্ষয়ের কারণে কি কি পড়েছি আমি? গাছ কাটা, তাই তো? আর কি পড়েছি? গাছ কাটলে মাটি ক্ষয় পাবে কেন বলো এবার, এবার তো বলো, গাছ কাটলে মাটি ক্ষয় পাবে কেন? গাছ, গাছের শেকড় মাটিকে শক্তভাবে ধরে রাখে। এখন গাছ যদি কেটে ফেলি তাহলে মাটি আলগা হয়ে যাবে, তাহলে সে সহজেই ক্ষয় পাবে। তাছাড়া গাছ কি করে? বৃষ্টির জলের আচ্ছাদন রূপে কাজ করে, বা মাটির আচ্ছাদন রূপে কাজ করে, বা বৃষ্টির জল দ্বারা মাটির ক্ষয়কে রোধ করে, তাই তো? বৃষ্টির ফোঁটাগুলো একদম ভূপৃষ্ঠে পড়তে পারে না, আগে গাছের উপর পড়ে, তাহলে তার গতিবেগ কমে গেল, ফলে মাটিটা কম ক্ষয় পাবে। বেশ, দুটো কারণ দেখলাম, গাছ কাটা দেখলাম, আর কি কারণ? আর কিসের দ্বারা ক্ষয় পায় বলো? ঝুম চাষ, ভেরি গুড। ঝুম চাষ কি বলো? ঝুম চাষ কি? জঙ্গল পুড়িয়ে যে কৃষিকাজ করা হয় তাকেই ঝুম চাষ বলে। বুঝতে পারোনি এটা? বলেছি তো না বলিনি? বলিনি জঙ্গলে আগুন দেওয়া হয়, তাহলে কি জঙ্গলে আগুন দিয়ে কি পোড়ানো হলো? এটা তো বলেছি, জঙ্গলে আগুন দেওয়া হয়, হুম, তারপর দিয়ে সেখানকার গাছকে পুড়িয়ে দেওয়া হলো, তারপর সেখানে দু তিন বছর চাষ করা হলো, এই শব্দটা বলেছি না? তারপরে কি করা হয়, সেই জায়গাটাকে আবার ছেড়ে দিয়ে অন্য কোনো একটা জায়গায় আবার গাছ পোড়ানো হয়, আবার সেখানে চাষ করা হয়, তাই তো? সেখানে দু তিন বছর চাষ করা হলো, আবার সেই জায়গা ছেড়ে দেওয়া হলো, দিয়ে আবার কোনো একটা জায়গায় যাওয়া হলো, সেখানেও জঙ্গলকে আবার পোড়ানো হলো, এই চলতেই থাকে। তাহলে ঝুম চাষ কি?
জঙ্গল পুড়িয়ে যে কৃষিকাজ করা হয় তাকে ঝুম চাষ বলা হয়। এই ঝুম চাষের ফলে কি ক্ষতি হয়? ঝুম চাষের ফলে বলো গাছ কি হয়? বনভূমি হ্রাস পায়, তাই তো? বন নষ্ট হয়, আর বন নষ্ট হলে, গাছ নষ্ট হলে মাটি ক্ষয় পাবে, আগেই পড়েছি আমরা। আর কেন মাটি ক্ষয় পাবে? পশু চারণ। খুব ভালো। বলো পশুচারণ করলে কেন মাটি ক্ষয় পাবে, বা পশুচারণ দ্বারা কিভাবে মাটি ক্ষয় পাবে বলো? পশু কি করবে? মাটির উপরিস্তরের ঘাসকে খেয়ে নেবে, তাই তো? তাহলে মাটি উন্মুক্ত হয়ে পড়লো, বুঝতে পারলে? তাছাড়া আর কেন? পশুর খুর কি করবে? পশুর খুর দ্বারা মাটি আলগা হয়ে পড়বে, ফলে মাটি ক্ষয় পাবে, দ্রুত ক্ষয় পাবে। আর কি কারণ? নদীর পাড় ভাঙা। কেন ভাঙবে নদীর পাড় বলো, কেন ভাঙবে? যদি প্রচুর বৃষ্টি হয়, তাই তো? তাহলে নদীর সেই জলটা নদী খাতের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে না, তখন সে তার খাতকে বাড়িয়ে নেওয়ার চেষ্টা করে, তখন নদীর পাড় ভেঙে যায়। তাহলে নদীর পাড় যদি ভেঙে যায়, নদীর পাড়ে থাকা গাছপালাগুলো কি হয়? সব ভেঙে নদীতে পড়ে যায় না? তাহলে সেখানকার মাটিটা কি হবে? মাটিটাও তো ক্ষয়ে গেল। তাহলে আমরা দেখলাম মাটির ক্ষয়ের কারণ। প্রশ্ন বোঝা গেছে মাটি কেন ক্ষয় পাবে বা মাটি ক্ষয়ের কারণগুলি লেখো। লিখতে পারবে তো? যদি প্রশ্ন আসে পরীক্ষায় মাটির ক্ষয়ের কারণগুলো লেখো, কি উত্তর লিখবে? মাটির ক্ষয়ের কারণগুলি হলো, দিয়ে এক নম্বর হেডিং করবে গাছ কাটা। গাছ কাটাতে কি লিখবে? গাছের শিকড় মাটিকে শক্ত করে ধরে রাখে, তাই তো? তাছাড়া গাছ মাটির আচ্ছাদন রূপে কাজ করে। তো গাছ যদি কেটে ফেলা হয় তাহলে মাটি আলগা হয়ে পড়বে, ফলে মাটি দ্রুত ক্ষয় পাবে। তারপরে ঝুম চাষ কি লিখবে? জঙ্গল পুড়িয়ে যে কৃষিকাজ করা হয় তাকে ঝুম চাষ বলা হয়, তাই তো? তারপর এর ফলে মাটি কি হয়? অরণ্য শূন্য হয়ে পড়ে, কারণ গাছ থাকে না, আর অরণ্য শূন্য হয়ে গেল, তো সেই অঞ্চলে গাছের পরিমাণ কমে যায়, ফলে সেখানে মাটি ক্ষয় পায়। অনিয়ন্ত্রিত পশুচারণ করলে কি ঘটবে? পশুরা কি করবে? ঘাসকে খেয়ে নেবে, ফলে মাটি উন্মুক্ত হয়ে পড়বে বা নগ্ন হয়ে পড়বে, ফলে সেই মাটি দ্রুত ক্ষয় পাবে।
তাছাড়া পশুর খুরের দ্বারাও মাটি শিথিল হয়ে পড়ে, ফলে মাটি দ্রুত ক্ষয় পায়। আর কি কারণ? নদীর পাড় ভাঙা। যদি নদীর পাড় ভেঙে যায় তাহলে মাটির ক্ষয় ঘটবে। তাহলে মাটি মাটির ক্ষয়ের কারণগুলো লিখতে পারবে তো? বোঝা গেছে তো? মাটির উপরিস্তরের অপসরণকে আমরা কি বলি? মাটির ক্ষয়। বোঝা গেল? আর মাটির ক্ষয়ের কারণগুলো দেখলাম কি কি কারণ। এবার দেখবো মাটির ক্ষয়ের পদ্ধতি। এই পর্যন্ত ক্লিয়ার হয়েছে তো? বোঝা গেছে তো? কোনো সমস্যা থাকলে বলো। এই পয়েন্টটা সব কটা পয়েন্ট বুঝতে পেরেছো? কোথাও কোনো সমস্যা আছে? এবার দেখো, এবার আমরা দেখবো মাটির ক্ষয়ের পদ্ধতি, কি কিভাবে মাটি ক্ষয় পায়। পেনগুলো না সব নষ্ট হয়ে গেছে, সব কোথায় কালিও শেষ হয়ে এসেছে। অনেকদিন তো হলো নাকি পেনগুলো, এক দেড় মাস করে হয়ে গেল। হ্যাঁ, কালি পাওয়া যায়? আচ্ছা বেশ, দেখো এবার কি কিভাবে মাটি ক্ষয় পায়। তোমাদের বইতে বোধহয় এত ডিটেলসে নেই, তবে পড়াচ্ছি যখন পড়েই দিই একটা জায়গা, কিছু বাদ থাকবে কেন, নাকি গো? হ্যাঁ, পড়েই দিই এখানটা একটুখানি। কি কিভাবে মাটি ক্ষয় পায়। একটা হচ্ছে চাদর ক্ষয়। আচ্ছা শোনো, মাটির ক্ষয়ের আর একটা কারণ বাদ রয়ে গেছে, বায়ু প্রবাহ। ওটা একটু বলে দিই। মাটির ক্ষয়ের চারটে কারণ পড়েছিলাম না, পাঁচ নম্বর কারণটা হচ্ছে বায়ু প্রবাহ। কিভাবে? খুব জোরে যদি ঝড় হয় তাহলে ধুলো উড়ে? হ্যাঁ না উড়ে না? কোথা থেকে এলো ধুলোটা? বাতাসে ধুলো এসে গেল, কোথা থেকে এলো?
স্যার মাটি দিয়ে।
হ্যাঁ, ধুলোটা তো মাটি থেকেই এলো। ধুলোটা কি আসলে? ধুলোটা আসলে কি? ধুলোটা কি বলো? ধুলোটা আসলে কি? কি গো, ধুলোটা আসলে কি বলো? ধুলোটা আসলে বলো, জোরসে বলো। ধুলোটা আসলে মাটি, এটুকু বোঝা যাচ্ছে না। ধুলোটা কি এটা বুঝতে পারছিলে না? না পেরেছিলে বলতে পারো নি? কোনটা বলো? কি গো, পেরেছিলে বলতে পারো নি নাকি বুঝতেই পারো নি ধুলোটা কি?
ধুলোটা আসলে কি হলো? মাটি। যখন ঝড় হয় তোমাদের এখানে ধুলোর সৃষ্টি হয়, অর্থাৎ মাটি মিশলো বায়ুতে, সেটা কি তোমাদের ওখানে আবার জমে যায় নাকি অন্য জায়গায় নিয়ে চলে যায়? ঝড়ের সঙ্গে। তাহলে তোমাদের এখানে মাটির পরিমাণ কমলো না বাড়লো? তাহলে তোমাদের এখানে মাটির ক্ষয় হলো কি হলো না? হলো। তাহলে মাটির ক্ষয়ের কারণগুলো বুঝতে পারলে। পাঁচ নম্বর পয়েন্টটা কি বললাম? বায়ু প্রবাহ। এবার দেখি মাটির ক্ষয়ের পদ্ধতিগুলো। চাদর ক্ষয়। চাদর ক্ষয় হচ্ছে, ভালো করে মন দিয়ে শোনো, খুব সহজ সহজ উদাহরণ দিয়ে তোমাদের বোঝাবো। বৃষ্টির জল পড়ছে মাটিতে, সেই জলটা কি সেখানে দাঁড়িয়ে থাকে? কি হয়? গড়িয়ে যায়। ভূমির ঢাল অনুসারে যেদিকে সে ঢালু হয় জল সেদিকে যায়, তাই তো? দেখেছো তো? হ্যাঁ, যখন গড়িয়ে চলে যায় জলের রংটা কেমন হয়? পরিষ্কার থাকে নাকি কালো হয়ে যায় না ঘোলাটে হয়? কেমন হয়?
ঘোলা
ঘোলা হয়ে যায়। কেন ঘোলা হয়ে যায়?
মাটির সাথে
মাটি মিশে গেল। মাটিটা কোথা থেকে এলো? ভূপৃষ্ঠেরই মাটি, তাই তো? এবার ছবির দিকে দেখো, এটা ধরো একটা অঞ্চল আমি হালকা ঢালু করে দিলাম, ঠিক আছে? হালকা ঢালু একটা অঞ্চল করে দিলাম, এইখানে বৃষ্টি পড়ছে, পেনগুলো খুবই ডিস্টার্ব হচ্ছে গো। একটু বোর্ডের দিকে দেখো, বৃষ্টি পড়লো এই অঞ্চলটাতে, ঠিক আছে? জলটা কি এই অঞ্চলেই থাকবে? এই জায়গাটা নাম দিয়ে দিই, হ্যাঁ, এই অঞ্চল এখানেই থাকবে কি জলটা? জলটা থাকবে এখানে? কি হবে? গড়িয়ে নিচের দিকে আসবে। কোথায় চলে আসবে? মনে করো বি অঞ্চলে চলে এলো, তাই তো? গড়িয়ে কোথায় চলে এলো? বি অঞ্চলে। পরিষ্কার জল আসবে না ঘোলাটে হয়ে আসবে? ঘোলা হয়ে এলো। কেন ঘোলা হয়ে এলো?
মাটির সাথে
মাটি মিশে গেছে। মাটিটা কোন অঞ্চলের? এই এই পুরো অঞ্চলের মাটিটাকে সে কি করেছে? জলে গুলে গেছে, তাই তো? গিয়ে সে অন্য জায়গায় চলে যাচ্ছে। তাহলে এ অঞ্চলে মাটি ক্ষইল কি ক্ষইল না বলো? হয়ে গেল তো। তাহলে তো কে নিয়ে গেল? বৃষ্টির জল। মাটির একদম উপরিস্তরকে ক্ষয়ে ধুয়ে নিয়ে যাবে, এটা হচ্ছে ধুয়ে নিয়ে যাওয়া। আমরা যখন ঘর মুছি না, জল দিয়ে মুছি তো, হ্যাঁ, যে কাপড়টাই মুছি সেই কাপড়টায় মাটি লেগে যায় কি যায় না বলো? হ্যাঁ, সেটা কি একেবারে উপরের দিকটা না নিচের দিকটা? কাপড়ের নিচের দিকটা। ধরো এটা তোমাদের ঘরের মেঝে, এটা তোমাদের ঘরের মেঝে, ঠিক আছে? এখন তুমি কাপড় দিয়ে মুছবে মাটির মেঝে, ঠিক আছে? তুমি কাপড় দিয়ে মেঝেটাকে পরিষ্কার করবে। এখন এই উপরটাকে পরিষ্কার করবে নাকি নিচের দিকটা পরিষ্কার হবে?
এই দিকটা পরিষ্কার হয়, মাটির নিচে পরিষ্কার হয়, হ্যাঁ উপরে।
না স্যার,
তাহলে কাপড়ে যে মাটিটা লেগে যাবে সেটা কি নিচের দিকটার মাটিটা লাগবে নাকি এই এই অংশটার মাটিটা লাগবে?
উপরে
টিক মার্ক যেটা দিচ্ছি তার মাটিটা লাগবে।
উপরের অংশটা,
এটা আমি টিক মার্ক দিচ্ছি তারই মাটিটা লাগবে, কারণ এটা তো উপরে আছে, যতক্ষণ না এটা সরবে তার নিচের অংশের মাটি লাগার কোনো সম্ভাবনা আছে কি নেই। তাহলে কোনখানকার মাটি উঠে গেল কাপড়ে? এবার নাম দিয়ে দাও, এটা মাটি উপর নিচে করছি এটা, ঠিক আছে, এটা এটা উপর নিচে। তাহলে আমি এই অংশটাকে মুছে নাম দিয়ে দিলাম এ, এটা নাম দিয়ে বাকি পুরো নিচেটাই পুরোটা বি। তাহলে বলো কোনখানকার মাটিটা কাপড়ে লাগবে? এই অংশটার মাটি কাপড়ে লাগবে নাকি বি অংশটা?
এ অংশ
এখন এখানে আমার পা আছে, দাঁড়িয়ে আছে, পা দাও একবার নিচে মাটিতে দাঁড়িয়ে আছে। এখন ঘরে মুছবো, তাহলে পরে আমার উপরের অংশটাকে মোছা হবে নাকি এর নিচে গর্ত খুললে যেটা সেটাকে মোছা হবে?
উপরে
তাহলে যে মাটিটা লাগবে কাপড়ে সেটা কোনখানকার মাটি লাগবে?
উপরে
উপরের স্তরে। তাহলে সেই মাটিটা যেটা ক্ষইলো সেটা কোন অংশ? কাপড় লেগে আসবে মানে কি সেখান থেকে মাটিটা তো ক্ষয়ে আসলো, সেটা কোন অংশটা?
এ অংশ
উপরের অংশটা কি না নিচের দিকের অংশটা?
উপরে।
উপরের অংশটা। তেমনি বৃষ্টির জল কি করে মাটির উপরের অংশকে ধুয়ে নিয়ে চলে যায়, তখন তাকে আমরা বলি চাদর ক্ষয়। তাহলে বৃষ্টির জল দ্বারা মাটির উপরের স্তর যখন ক্ষয় পায় তখন তাকে বলি আমরা চাদর ক্ষয়। বুঝতে পারছো? এবার দেখো কোনো একটা জায়গায় যদি অনবরত বৃষ্টি হতে থাকে তাহলে বৃষ্টির জল কি সব জায়গায় দিয়ে যাবে নাকি সরু সরু ড্রেন হয়ে যায় সেখান দিয়ে বৃষ্টির জল যায়? যখন প্রচুর বৃষ্টি হয় তোমাদের পাড়াতে, বৃষ্টির জল কি সব জায়গায় দিয়ে যায় না একটা বড় ড্রেন হয়ে গেছে সেখান দিয়ে যায়?
সব জায়গা দিয়ে যায়।
সব জায়গায় দিয়ে যায়। কোথা দিয়ে যায়? নালা আছে কি নেই? নালা দিয়ে জল যায় কি যায় না? হ্যাঁ, দেখেছো কি দেখোনি বলো? নালা হয়েছে তো, ওই নালাটাই হচ্ছে নালি। কোনখান দিয়ে বেশি জল যায়, ওই নালাটা দিয়ে নাকি অন্যান্য জায়গা দিয়ে? নালাটা দিয়ে তো জোরে জল যায়, বুঝতে পারলে? তাহলে যদি অনেকক্ষণ ধরে বৃষ্টিপাত চলতে থাকে তাহলে ওরকম কিছু নালা গড়ে ওঠে, বুঝতে পারলে? নালা কি দেখা যায় নাকি বৃষ্টি হলে সৃষ্টি হয়? বৃষ্টি হলে সৃষ্টি হয় অস্থায়ীভাবে, ওগুলো ছোট ছোট নালা। যখন বৃষ্টি ছেড়ে গেল ওই নালাকে আর বুঝতে পারবো না আমরা। যদি ক্রমাগত চলতে থাকে, যেমন ধরো এই যে কেশাবাটের যে খালটা, ওটাও তো একটা নালা, ওখান দিয়েও তো জল যায়। কে করেছে নালাটা?
জলটাই করেছে।
কে করেছে বলো নালাটাকে কে তৈরি করে দিল? ওটা তো নালা একটা, ওখান দিয়েও তো জল যায়, বৃষ্টি জল যায় তো ওইখান দিয়ে। কে করে দিল নালাটাকে?
স্যার, জলে তৈরি করেছে।
জল নিজেই তৈরি করেছে। তাহলে কোনটা বড়, তোমাদের বৃষ্টির সময় যে ছোট ছোট নালাগুলো তোমাদের পাড়ায় সৃষ্টি হয় সেইটা, নাকি পাশে যে খালটা আছে?
পাশে খালটা।
খালটা আছে কেন?
কারণ ওখানে স্থায়ীভাবে জল যায়, সব সময়ের জন্য জল থাকে, তাই তো? তাহলে জল যদি স্থায়ীভাবে কোনো একটা জায়গা দিয়ে চলতে থাকে তাহলে সেই খালটা কি হবে? গভীর হবে, চওড়া হয়ে যাবে, বড় হয়ে যাবে, বুঝতে পারছো? তো তখন তাকে বলা হয় র্যাভেইন বা খোয়াই। বোঝা গেল? তাহলে বড় বড় যখন নালা গড়ে উঠবে, বৃষ্টির জল যদি প্রচুর পরিমাণে হতে থাকে তাহলে কোনো একটা অঞ্চলের মাটি ক্ষয়ে গিয়ে বড় বড় স্থায়ী নালার সৃষ্টি করবে, স্থায়ী, স্থায়ীভাবে থাকবে, ঠিক আছে? তখন তাকে বলা হয় খোয়াই। পশ্চিমবঙ্গের বীরভূমে দেখা যায়, শান্তিনিকেতনের ওই দিকটাতে। আর সব থেকে বেশি খোয়াই দেখা যায় আমাদের চম্বল নদীর অববাহিকায়। ম্যাপে দেখবো আমরা, একটু পড়ে নিই, তারপরে জায়গাগুলো দেখাবো কোথায় কোথায় মাটির ক্ষয় বেশি হয়। তাহলে মাটির ক্ষয়ের পদ্ধতিগুলো কি কি দেখলাম? একটা হচ্ছে চাদর ক্ষয়, মাটির উপরিস্তর বৃষ্টির জলের সাথে ধুয়ে চলে গেল, চাদরের মতো উপরের স্তর পাতলা স্তর, চাদর যেমন পাতলা হয় তেমনি মাটির উপরের অংশটা একদম পাতলা হয়ে ধুয়ে চলে গেল, সেটা হলো চাদর ক্ষয়। অনেক সময় বুঝতে পারবো না যে মাটি ক্ষয়েছে কি ক্ষয় না, এই জন্য আমরা বুঝতে পারি না যে আমার এখানে মাটি ক্ষয়েছে কি ক্ষয়েনি। আবার যখন স্থায়ীভাবে ছোট ছোট নালা সৃষ্টি হয়, সৃষ্টি হলো, তখন তাকে বলি আমরা নালী ক্ষয়। নালাটা সৃষ্টি হলো তার মানে কি, সেখানে তো মাটি ছিল, সে মাটিটা কোথায় গেল? বৃষ্টির জলে ধুয়ে হয়ে চলে গেছে নাকি তুমি করেছো? করনি তো, বা তোমার পাড়ার লোকও করেনি। স্থায়ীভাবেই জল যেতে যেতে নালাটার সৃষ্টি হয়েছে। নালাটা সৃষ্টি হলো যে জায়গায়, একটা সময় সেখানেও তো মাটি ছিল, সে মাটিটা কোথায় গেল? ধোয়া হয়ে চলে গেছে, তাহলে সেখানেও মাটিটা ক্ষয়ে গেছে। যখন ছোট ছোট নালা সৃষ্টি হচ্ছে তখন তাকে বলছি নালী ক্ষয়। আর যখন স্থায়ীভাবে বড় বড় চওড়া চওড়া নালা সৃষ্টি হচ্ছে তখন তাকে বলছি র্যাভেইন বা ক্ষয়। দুটো নাম, আমাদের এখানে ক্ষয় বলা হয় আর কীরকম র্যাভেইনই ওর নাম। যেমন ধরো কেশাবাটের খাল, যদি ওখানটা মাটি থাকতো কতখানি যাক মাটি বলো ধুয়ে বেরিয়ে গেছে, হ্যাঁ স্থায়ীভাবে হয়ে গেছে তো গভীর চওড়া, কত মাটি ক্ষয়ে গেছে,
মাটিটা বুঝে বুঝে হয়ে গেছে।
হয়ে গেছে, ধুয়ে নিয়ে চলে গেছে মাটিকে ওই জায়গা থেকে, তবেই না খালটার সৃষ্টি হয়েছে। তাহলে আমরা কি দেখলাম? মাটি ক্ষয়ের পদ্ধতিগুলো। এবার দেখব কিভাবে আটকাবো। বলো, মাটি ক্ষয়ে গেলে ভালো কি ভালো নয়? আগে বলো, মাটি ক্ষয়ে গেলে ভালো কি ভালো নয়?
ভালো
ভালো।
ভালো, কারণ সেই জায়গাটায় গর্ত হয়ে গেল।
কেন ভালো নয়? মাটি ক্ষয়ে যাওয়া ভালো নয় কেন? সেই জায়গাটা গর্ত হয়ে যাবে। ধরো কেশাবাটে যেমন খালটা গর্ত হয়ে গেছে, ওখানে চাষ করতে পারবো? যদি সমান থাকতো
চাষ।
ঘর বাড়ি করতে পারবো কি? এখন পারবো না। যদি সমান থাকতো ঘর বাড়ি করতে পারবো, গাছ লাগাতে পারবো। এখন সেখানে স্থায়ী গভীর খাল হয়ে গেছে, তাই তো? কোনো কলকারখানা করতে পারবো?
করতে পারবো না। স্কুল করতে পারবো, রাস্তা করতে পারবো, কিছু করতে পারবো না। যদি সমান থাকতো সব কটাকেই করতে পারতাম। তাহলে মাটি ক্ষয় আমাদের কাজে লাগে কি কাজে লাগে না? ক্ষতি করে কি ক্ষতি করে না? মাটি ক্ষয়ের ফলে আমাদের ক্ষতি হয়। তাহলে যেটা আমাদের ক্ষতি করে তাকে আমাদের বন্ধ করার জন্য চেষ্টা করতে হবে কি হবে না?
হবে।
তাহলে কিভাবে বন্ধ করব?
মাটি দিয়ে।
মাটি দিয়ে। আরে মাটি তুমি দিতে গেলে তো অন্য কোথাও থেকে আনলে, যেখান থেকে মাটিটা আনলে সেইখানের মাটিটা কি হলো? সে ক্ষইলো কি ক্ষইলো না? ধরো তোমার গ্রামে, তোমার বাড়িতে উঠানেতে তুমি দু ঝুড়ি মাটি দিলে, সমস্যা নেই, তোমার ঘরে মাটি বাড়বে। সেই দু ঝুড়ি মাটি কোথা থেকে এলো? ওদের ঘর থেকে নিয়ে চলে এসছো। তাহলে ওদের ঘরে মাটি কমলো কি কমলো না? আমি তো সেটা বলিনি, আমি কি বলেছি? যাতে না ক্ষয়, বাড়ানো মুশকিল।
তাহলে রাস্তা বন্ধ করতে হবে।
কি করতে হবে? কি করতে হবে? সবার আগে আমাদের গাছ লাগাতে হবে। গাছ লাগালে কি হবে? গাছের শিকড় মাটিকে ধরে রাখবে, সহজে ক্ষয় পাবে না, তাই তো? যে কাজগুলোর জন্য ক্ষয় পাচ্ছিল মাটি, আমাদের ঠিক তার উল্টো কাজগুলো করতে হবে। ঝুম চাষ করবো কি করবো না? মাটি ক্ষয় রোধ করতে গেলে ঝুম চাষ করবো কি করবো না বলো? ঝুম চাষ করবো? ঝুম চাষ বন্ধ করব, তাই তো? ঝুম চাষ বন্ধ করব। যে পশুচারণ করছিলাম, ঘাসগুলো খেয়ে নিচ্ছিল একটা জায়গাতে, সেটাও কি করব? তাহলে পশুচারণ কি করবো না? পশু ঘরে গরু গরু ছাগলকে খেতে দেবো না? তাহলে কি করব? একই জায়গাতে তাদের নিয়ে যাওয়া যাবে না। একদিন ওখানে গেলাম, ওখানটা ঘাস খেলো, তারপর গেলো অন্য জায়গায় নিয়ে যাও, ওখানে ঘাসটা আবার বড় হোক, তাহলে তো খেয়ে একবার শেষ করে দিল, দিলে তো মাটি সহজে ক্ষয় পেয়ে যাবে। তাহলে একই জায়গাতে কি করা যাবে? করা যাবে না। তাহলে একদিন ওখানে গরু গরু চড়াতে নিয়ে গেলাম, একবার অন্য জায়গাতে গরু চড়াতে নিয়ে গেলাম। তাহলে পশুচারণকে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। নদীর পাড় যেখানে ভাঙছিল সেখানটাকে কি করব? সেখানটাকে কংক্রিট দিয়ে বেঁধে দিতে হবে। দেখেছো কোথাও খালের ধার একদম সিমেন্ট দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে? কোথায় দেখেছো? মেচোগ্রাম গেলে দেখবে তোমাদের সামনেটাতেই যে খালটা আছে না, দেখেছো খালটা?
হ্যাঁ।
হ্যাঁ, খালটার পাড় বাঁধানো হচ্ছে, দেখেছো? সুন্দর করে বাঁধানো হচ্ছে। ওইভাবে বেঁধে দিতে হবে, তাহলে সে আর সহজে ভাঙবে না। সেখানে বড় বড় বোল্ডার দিয়ে দিতে হবে, যেখানটা বেশি ভাঙে সেখানটা বোল্ডার দিয়ে দিতে হবে বা পাড়কে বেঁধে দিতে হবে, তাহলে নদী পাড় ভাঙবে না। আর যে সমস্ত জায়গাগুলো খালি পড়ে আছে, রাস্তার ধার বা যে জায়গাগুলো আমরা ব্যবহার করি না, সেখানে আমাদের গাছ লাগাতে হবে। তাহলে মাটি ক্ষয় রোধ করার উপায়গুলোতে কি কি পেলাম বলো? কি কিভাবে মাটির ক্ষয় রোধ করব, কি করব বলো? কিভাবে মাটির ক্ষয় রোধ করবো, কি কি বললাম? কিভাবে রোধ করবো মাটির ক্ষয়?
কি করব? মাটি ক্ষয় রোধ করতে গেলে সবার আগে কি করব? গাছ লাগাতে হবে, তাই তো? গাছের শিকড় মাটিকে ধরে রাখবে, ফলে মাটি ক্ষয় পাবে না। প্রশ্নটা বুঝতে পেরেছো তো? মাটি ক্ষয়ের রোধের উপায়গুলো লেখো, বা কিভাবে মাটির ক্ষয়কে কমাবো, বা কিভাবে মাটির ক্ষয় নিয়ন্ত্রণ করব। তাহলে গাছ লাগালাম, তারপরে কি করব? ঝুম চাষ কি করব? বন্ধ করতে হবে। আর কি করব? গাছ লাগাতে হলো, ঝুম চাষ বন্ধ করব। আর কি করব? প্রশ্নটা কি করলাম? কিভাবে মাটি ক্ষয় কমাবো বা রোধ করব, কিভাবে মাটির ক্ষয় কমাবো বা রোধ করব, বুঝতে পারলে? কি করব? গাছ লাগাবো, ঝুম চাষ বন্ধ করব। আর কি কাজ করব আমরা? পশুচারণ নিয়ন্ত্রণ করতে হবে, পশুচারণ পশুচারণ নিয়ন্ত্রণ করব। আর কি করব? নদী পাড়ের ভাঙন রোধ করতে হবে, যাতে নদীর পাড় না ভাঙে। এইগুলো যদি আমরা করি তাহলে মাটির ক্ষয়কে কমাতে পারবো। বুঝতে পারলে? কি কি কাজ করলে আমরা মাটির ক্ষয়কে কমিয়ে আনতে পারবো? আমাদের গাছ লাগাতে হবে, আমাদের ঝুম চাষ বন্ধ করতে হবে, পশুচারণ নিয়ন্ত্রণ করতে হবে, আমাদের নদীর পাড়ের ভাঙন রোধ করতে হবে। বুঝতে পারলে? তাহলে আমরা মাটির ক্ষয়কে নিয়ন্ত্রণ করতে পারবো। তো আজকের ক্লাসে আমরা কি পড়লাম? মাটির ক্ষয় কাকে বলে? মাটির ক্ষয় কাকে বলি? মাটির উপরিস্তরের অপসারণকেই মাটির ক্ষয় বলা হয়। তো কেন মাটি ক্ষয় পায়? মাটির ক্ষয়ের কারণগুলো বলো আমাকে, কি কি কারণে মাটি ক্ষয় পায়? গাছ কাটা ছিল, যদি গাছ কেটে ফেলি মাটি ক্ষয় পাবে। ঝুম চাষ করলে মাটি ক্ষয় পাবে, জঙ্গল পুড়িয়ে ফেললি না ঝুম চাষ করার জন্য, তাহলে মাটি ক্ষয় পেয়ে যাবে। পশুচারণ করলে মাটি ক্ষয় পাবে, নদীর পাড় ভাঙলে ক্ষয় পাবে, বায়ু প্রবাহ দ্বারা মাটি ক্ষয় পায়, এগুলো দ্বারা মাটি ক্ষয় পাচ্ছিল। এবার মাটি কোন কোন পদ্ধতি দ্বারা ক্ষয় পায়, পদ্ধতিগুলোর নাম জানতে চেয়েছি। একটা হচ্ছে চাদর ক্ষয়, একটা নালি ক্ষয়, আর একটা হচ্ছে রাভেইন বা ক্ষয়। এগুলোর দ্বারা মাটি ক্ষয় পায়। আর আমরা আটকাবো কি করে মাটির ক্ষয়কে?
গাছ লাগাবো, ঝুম চাষ বন্ধ করতে হবে আমাদেরকে, পশুচারণকে নিয়ন্ত্রণ করতে হবে, নদীর পাড়ের ভাঙন রোধ করতে হবে। এগুলো যদি আমরা করতে পারি তাহলে আমরা মাটির ক্ষয়কে একটু আটকাতে পারবো। একটুখানি ম্যাপে দেখো কোন অঞ্চলটা তোমার মৃত্তিকা ক্ষয় প্রবণ অঞ্চল। ভারতের একটা অঞ্চল আছে, বই দেখো তোমরাও একবার ম্যাপ খুলে ফেলো বইতে, যখন বলি বইতেও ম্যাপ খুলে ফেলবে, তাহলে একবারে শিখে যাবে। দেখো এইখানটা হচ্ছে আমাদের মধ্যপ্রদেশ, মাঝখানটা দেখো মধ্যপ্রদেশ আছে না, দেখো দেখি ওইখানে একটা নদী থাকবে, চম্বল নদী, পড়তে পারছো কিনা দেখো, চম্বল নদী পাবো আমরা, বুঝতে পারছো? চম্বল নদী গিয়ে যমুনাতে মিশেছে। এই যে নদীটা দেখছো, সরি এই যে নদীটা যাচ্ছে যমুনাতে মিশছে, চম্বল নদী। এই চম্বল নদী অববাহিকা হচ্ছে সব থেকে বেশি মৃত্তিকা ক্ষয় প্রবণ অঞ্চল। তাহলে কোথায় বেশি ক্ষয় দেখা যায় বা র্যাভেইন কোথায় দেখা যায়, প্রশ্নটা বুঝলে কি বললাম? র্যাভেইন কোথায় দেখা যায়? র্যাভেইন দেখা যায় চম্বল নদীর অববাহিকায়। ক্ষয় পেয়ে পেয়ে এমন হয়ে গেছে জায়গাটাকে আমরা ব্যাডল্যান্ড বলি। চম্বল কোথায় ক্ষয় পায় লিখবে চম্বল নদীর অববাহিকা। আর পশ্চিমবঙ্গের বীরভূম জেলা ক্ষয় কোথায় দেখা যায় বা র্যাভেইন কোথায় দেখা যায়? ক্ষয় আর র্যাভেইন একই তো, ক্ষয় বা র্যাভেইন কোথায় দেখা যায় কি লিখবে? চম্বল নদীর অববাহিকা, মধ্যপ্রদেশ। এত ক্ষয় পেয়ে গেছে যে ওই জায়গাটাতে আর কোনো কাজের জন্য কাজ ব্যবহার করা যায় না, তখন তাকে আমরা বলি ব্যাড ল্যান্ড। যখন মৃত্তিকা ক্ষয় কোনো একটা অঞ্চলে খুব বেশি হয় আর সেই জায়গাটা কোনো কাজে লাগে না, তখন তাকে বলা হয় ব্যাড ল্যান্ড। বুঝতে পারছো? ব্যাড মানে খারাপ, ল্যান্ড মানে ভূমি, খারাপ ভূমিতে পরিণত হয়ে গেছে, কোনো কাজে লাগে না। এত মৃত্তিকা ক্ষয় হয়, এত মাটির ক্ষয় হয় সেই অঞ্চলে যে সেটা আমাদের কোনো কাজে লাগে না। বোঝা গেল? তাহলে কোথায় দেখা যায় কি লিখবে? চম্বল নদীর অববাহিকা। চম্বল নদীর, র যোগ করো, নদীর, হুম, চম্বল নদীর অববাহিকা। আর পশ্চিমবঙ্গের হচ্ছে বীরভূম জেলা। পশ্চিমবঙ্গের মানচিত্র যদি থেকে থাকে তাহলে দেখো এটা এইখানটা হচ্ছে বীরভূম জেলা পশ্চিমবঙ্গের, এই জায়গাটাতেও ক্ষয় দেখা যায়, ওটাও একটা ব্যাডল্যান্ড পশ্চিমবঙ্গের থ্রিডিতে। এখানে বুঝতে পারবে না, পশ্চিমবঙ্গের ম্যাপ তোমাদের বইতে নেই। এটা পশ্চিমবঙ্গের মোটামুটি মাঝখানটাই হচ্ছে আমরা বীরভূম পাবো।
তোমাদের বইতে কোথায় ম্যাপ নেই পশ্চিমবঙ্গ, বোঝা গেছে তো কোথায় ক্ষয়টা বেশি দেখা যায়, মৃত্তিকা ক্ষয় কেন হবে, এতদূর তোমরা বুঝতে পেরেছো। ক্লাসটা শেষ করি, আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। কোনো সমস্যা থাকলে আমাকে বলো যে এইগুলো আমরা বুঝতে পারছি না।